এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। আজকে আমরা স্বাস্থ্য দপ্তর থেকে নতুন একটি জব নোটিফিকেশন নিয়ে এসেছি। ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরে বেশ কিছু পোস্টে গ্রুপ সি এবং গ্রুপ ডি ক্যাটাগরি বেশ কিছু পোস্টে নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন বেরিয়েছে, যেখানে data entry operator, multitasking staff, U D C থেকে শুরু করে প্রজেক্ট টেকনিক্যাল অফিসার, তারপরে ল্যাবরেটরি টেকনিশিয়ান থেকে শুরু করে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদে বেশ কিছু সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে অ্যাপ্লিকেশন করার যে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, স্যালারি স্ট্রাকচার যেটা বলা হয়েছে এবং অনলাইন অ্যাপ্লিকেশন বা অফলাইন অ্যাপ্লিকেশন প্রসেস কী বলা হয়েছে, সমস্ত ডিটেলস আমরা স্টেপ বাই স্টেপ দেখব। জব নোটিফিকেশনটা এসেছে ত্রিপুরা যে আমাদের স্বাস্থ্য দপ্তর আছে, ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরের অধীনে আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ থেকে, অর্থাৎ আমাদের যে মেডিকেল কলেজ আছে, সরকারি মেডিকেল কলেজ যেটা স্বাস্থ্য দপ্তরের অধীনে অবস্থিত, সেই মেডিকেল কলেজ থেকে ভ্যাকেন্সিগুলো এসেছে। এখানে laboratory technician, laboratory assistant, data entry operator, তারপরে তোমার project technical officer, account assistant বা ইউডিসি ক্লার্ক এবং মাল্টিটাস্কিং স্টাফের ভ্যাকেন্সি এসেছে। অর্থাৎ ক্লারিক্যাল পোস্টে, ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে এবং আমাদের মাল্টিটাস্কিং পোস্টে ভ্যাকেন্সি এসেছে। মাধ্যমিক পাস যোগ্যতা থেকে আপ টু ডিগ্রি ডিপ্লোমা pass যোগ্যতায় সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। আমরা স্টেপ বাই স্টেপ ভ্যাকেন্সিগুলো এখন দেখে নেব। সবচেয়ে প্রথম ভ্যাকেন্সিটা এসেছে আমাদের ল্যাবরেটরি টেকনিশিয়ানে। ল্যাবরেটরি টেকনিশিয়ানের ভ্যাকেন্সি এসেছে টোটাল তিনখানা। মান্থলি অনারিয়াম দেওয়া হবে বলা হয়েছে কুড়ি হাজার টাকা মান্থলি অনারিয়াম দেওয়া হবে, সাথে এইচআরএ দেওয়া হবে। এখানে যে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে মিনিমাম সেটা হলো টুয়েলভ ইন সায়েন্সে হতে হবে, সাথে ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে ল্যাবরেটরি টেকনিশিয়ানে, ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে ম্যাক্সিমাম যে এজ বলা হয়েছে থার্টি ইয়ার্স বলা হয়েছে ম্যাক্সিমাম এজ যেটা বলা হয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান পোস্টের। এই বিশ হাজার আর এইচআরএ মিলিয়ে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি তোমার হয়ে যাবে তোমরা যদি তোমরা জয়েন করো। অ্যাপ্লিকেশন প্রসেস বা অন্য যে মানে জিনিসগুলো তা আমরা আলোচনা করবো step by step. Next vacancy এসেছে তোমাদের ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের ভ্যাকেন্সি এসেছে। এখানে এসেছে চারখানা ভ্যাকেন্সি, কুড়ি হাজার টাকা পার মান্থ স্যালারি বলা হয়েছে। এখানে কিন্তু এইচআরএ নেই ল্যাবরেটরি টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্টের। মাধ্যমিক ফার্স্ট, মাধ্যমিকের সাথে সাথে যারা ল্যাবরেটরি টেকনিশিয়ান ডিগ্রি বা ডিপ্লোমা করে বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ, বিশ হাজার টাকা পার মান্থ স্যালারি। এখানে ল্যাবরেটরি টেকনিশিয়ানের যেটা বলা হয়েছে টুয়েলভ সায়েন্সের টুয়েলভ পাস হতে হতে হবে, সাথে ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে ল্যাবরেটরি টেকনিশিয়ানে। আর ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট যেটা বলা হয়েছে মাধ্যমিক পাসের পর ডিপ্লোমা থাকলেও চলবে ল্যাবরেটরি টেকনিশিয়ানে, বা টুয়েলভ পাসের পর ডিগ্রি থাকলেও চলবে ল্যাবরেটরি টেকনিশিয়ানে। বিশ হাজার টাকা পার মান্থ অনারিয়াম দেওয়া হবে। মানে এক নাম্বার যেটা ল্যাবরেটরি টেকনিশিয়ান বা ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট যে দুই নাম্বার পোস্ট বেরিয়েছে, এই দুই মানে দুইটা দুইখানা পোস্টের কোয়ালিফিকেশন অনেকটা same to same R age category same to same. তোমরা যারা ডিগ্রি বা ডিপ্লোমা করে বসে আছো ল্যাবরেটরি টেকনিশিয়ান, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ, এই সুযোগটা তোমরা কিন্তু কাজে লাগাতে পারো। নেক্সট ভ্যাকেন্সিতে চলে যাচ্ছি। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে data entry operator. Data entry অপারেটরের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে দুইখানা। আরও ভ্যাকেন্সি আছে, মাল্টিটাস্কিং স্টাফ বা ক্লারিক্যাল ভ্যাকেন্সিও আছে। ডাটা এন্ট্রি অপারেটরের জন্য যে পোস্ট বেরিয়েছে DEO যাকে সংক্ষেপে বলা হয়, এখানে দুইখানা পোস্ট বেরিয়েছে। বিশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে ডাটা এন্ট্রি অপারেটর হিসেবে যদি তোমরা চাকরিতে জয়েন করো। এখানে স্টেনোগ্রাফি যে তোমাদের চ্যাপ্টার আছে বা স্টেনোগ্রাফি যে জিনিসটা আছে সে বিষয়ে তোমার জানা থাকতে হবে, কোর্স করা থাকতে হবে বা সে বিষয়ে তোমার সার্টিফিকেট থাকতে হবে। এখানে diploma in commercial secretary practice three year duration with first class, fluency in use of computer with good communication skill. Computer জানা থাকতে হবে, স্টেনোগ্রাফি বিষয়ে তোমাদের সার্টিফিকেট থাকতে হবে, এই বিষয়ে তোমার জানা থাকতে হবে। বিশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে ডাটা এন্ট্রি অপারেটর হিসেবে যদি তোমরা চাকরিতে জয়েন করো। ম্যাক্সিমাম এজ যেটা বলা হয়েছে থার্টি ইয়ার্স এবং সাথে কিন্তু কম্পিউটার নলেজ কিন্তু তোমাদের অবশ্যই থাকতে হবে ডাটা এন্ট্রি অপারেটরের জন্য পোস্টে। যারা স্টেনোগ্রাফি করে বসে আছো তোমাদের জন্য দারুণ একটা সুযোগ, তোমরা সুযোগটা অবশ্যই কাজে লাগাতে পারবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের একখানা এমএসসি যারা বা স্ট্যাটিস্টিকে যারা এমএসসি পাস করে বসে আছো তাদের জন্য একটা ভ্যাকেন্সি বেরিয়েছে। বত্রিশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া বলেছে। এখানে বায়ো স্ট্যাটিস্টিশিয়ান যে পোস্টের নাম বলা হয়েছে, বত্রিশ হাজার টাকা পার মান্থ স্যালারি, একখানা পোস্ট বেরিয়েছে। এখানে এমএসসি ইন বাই বায়োস্ট্যাটিস্টিক বা স্ট্যাটিস্টিক্স এমএসসি পাস আউট হতে হবে, এক বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে হেলথ রিসার্চে, বত্রিশ হাজার টাকা পার মান্থ স্যালারি। তারপর প্রজেক্ট টেকনিক্যাল অফিসার বা ইউডিসি যেটা বলা হয়েছে, এখানে প্রজেক্ট টেকনিক্যাল অফিসার আরেকটা পোস্টের নাম দেওয়া হয়েছে বা অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট বলা হয়েছে বা ইউডিসি যে নামটা দেওয়া হয়েছে প্রজেক্ট প্রজেক্ট টেকনিক্যাল অফিসারে, সেখানে ভ্যাকেন্সি বেরিয়েছে একখানা। এটা কোয়ালিফিকেশনটা আমরা দেখে নিচ্ছি step by step. Sorry, project technical officer R UDC আলাদা আলাদাই ভ্যাকেন্সি বেরিয়েছে। আমরা প্রজেক্ট টেকনিক্যাল অফিসার ভ্যাকেন্সিটা দেখবো, তারপর অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট বা ইউডিসি আন্ডার মানে ইউডিসির ভ্যাকেন্সিটাও দেখে নেব। প্রজেক্ট টেকনিক্যাল অফিসার ভ্যাকেন্সি বেরিয়েছে একখানা, বত্রিশ হাজার টাকা পার মান্থ স্যালারি। গ্র্যাজুয়েশন থাকতে হবে তোমাদের লাইফ সায়েন্স বা মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিতে বা পাবলিক হেলথ বা social work, rural health management from recognized university with five years experience থাকতো। প্রত্যেকটা জবের সাথে কিন্তু কোনো না কোনো এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, তোমরা দেখে নিতে পারো পার্টিকুলার ফিল্ডে। বত্রিশ হাজার টাকা পার মান্থ স্যালারি, বত্রিশ হাজার টাকা পার মান্থ স্যালারি এখানে বলা হয়েছে প্রজেক্ট টেকনিক্যাল অফিসারে। ম্যাক্সিমাম এজ যেটা থার্টি টু থার্টি ইয়ার্স বলা হয়েছে। মাস্টার ডিগ্রি থাকতে হবে বা গ্র্যাজুয়েশন থাকতে হবে particular life science, bio biotechnology, public health, social work ইত্যাদি ফিল্ড থেকে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ইউডিসি বা অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট। ইউডিসি মানে আপার ডিভিশন ক্লার্ক, এটা ক্লারিক্যাল পোস্টের ভ্যাকেন্সি, এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে। কুড়ি হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে যে কোনো বিভাগ থেকে, তুমি আর্টস বলো বা সায়েন্স বলো বা কমার্স বলো, সরি অর্থাৎ তুমি বিকম, বিএ বা বিএসসি যে কোনো সেক্টরতে পাস আউট বলো হলেই চলবে, গ্র্যাজুয়েশন আর্টস কমার্স সায়েন্স থেকে। এখানে নলেজ থাকতে হবে তোমাদের computer, use of office suite and database, computer knowledge থাকতে হবে এবং গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে। এখানে এক্সপিরিয়েন্সের কথা কিন্তু কিছু বলা হয়নি, এক্সপিরিয়েন্স এখানে না থাকলেও চলবে, তোমাদের কম্পিউটার নলেজটা থাকতে হবে আর গ্র্যাজুয়েশন থাকলেই তোমরা চলবে। থার্টি ইয়ার্স ম্যাক্সিমাম এজ ইউডিসির জন্য অর্থাৎ অ্যাকাউন্ট অ্যাসিস্টের জন্য স্বাস্থ্য দপ্তর থেকে যেটা বেরিয়েছে কুড়ি হাজার টাকা পার মান্থ তোমাকে দেওয়া হবে যদি অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট হিসেবে তোমরা যদি চাকরিতে জয়েন করো। ইনিশিয়ালি কুড়ি হাজার টাকা পার মান্থ, তারপর এটা টাইম টু টাইম এটা বৃদ্ধি পাবে এবং এগ্রিমেন্ট তোমার তোমার সুফিশিয়েন্ট ফান্ড এবং তোমার যে পারফরমেন্সের ভিত্তি করে এটা স্টেপ বাই ডে এটা কিন্তু বৃদ্ধি পাবে। আর ভ্যাকেন্সিটা স্বাস্থ্য দপ্তর থেকে বেরিয়েছে মানে কি ভ্যাকেন্সির মানে পারফেক্ট ভ্যাকেন্সি বেরিয়েছে এবং স্বচ্ছতার মাধ্যমে নিয়োগ হবে, তোমরা কিন্তু অবশ্যই জয়েন করতে পারো এইসব চাকরিতে। নেক্সট বেরিয়েছে multitasking staff. Multitasking staff অর্থাৎ এমটিএস, মাধ্যমিক পাস হলে চলবে, আর কিছু লাগবে না, শুধুমাত্র মাধ্যমিক পাস হলে চলবে। আঠারো হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে মাল্টিটাস্কিং পোস্টের জন্য বা এমটিএস পোস্টের জন্য আঠারো হাজার টাকা পার মান্থ স্যালারি। স্যালারি স্ট্রাকচারটা খুব ভালো। আর মাধ্যমিক পাস হলে সুবর্ণ একটা সুযোগ মাল্টিটাস্কিং স্টাফ হিসাবে তোমরা জয়েন করা যে কোনো রিক্রুটমেন্ট বুথ থেকে। এখানে কিছু টার্মস কন্ডিশন বলা হয়েছে, আমরা অবশ্যই দেখে নিচ্ছি কী কী পোস্টে বেরিয়েছে। Multitasking staff, clerical staff, project project technical project technical officer, তারপর ও data entry operator, laboratory assistant, laboratory টেকনিশিয়ানের ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে। ওটা সাত ক্যাটাগরি ভ্যাকেন্সি বেরিয়েছে। টার্মস অ্যান্ড কন্ডিশন যেটা বলা হয়েছে বা অ্যাপ্লিকেশন প্রসেস যেটা বলা হয়েছে, অ্যাপ্লিকেশন প্রসেসটা আমরা দেখে নিই। Eligible candidate are requested to submit their complete biodata along with self-attested scanned copy of all supporting document. Self all supporting document scan copy কি, তোমার একটা বায়োডাটা, সেটা তুমি লিখবে, হাতে লিখবে বা কম্পিউটারে লিখে এটা সিগনেচার করবে। তার সাথে মাধ্যমিক অনওয়ার্ড যে মাধ্যমিক মার্কশিট, টুয়েলভ মার্কশিট, মাধ্যমিক পাস সার্টিফিকেট মানে মাধ্যমিক এডমিট বয়সের প্রমাণপত্রের জন্য, এবং তুমি যে ডিগ্রি বা ডিপ্লোমা করে বসে আছো সেই সার্টিফিকেটগুলো লাগবে, পিআরটিসি লাগবে, এসএসসি সার্টিফিকেট থাকলে সেই সার্টিফিকেটগুলো লাগবে, সেইগুলো সবগুলো স্ক্যান করবে, ঠিক আছে। প্রথম বায়োডাটা ফর্মটা স্ক্যান করবে, তারপর সমস্ত সার্টিফিকেটগুলো স্ক্যান করবে, তারপর একটা বায়োডাটা ফর্মে অবশ্যই বেলেটে তাই মেল আইডি থাকবে, তোমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, রিসেন্ট ফটোগ্রাফও বায়োডাটা ফর্মে যাতে অ্যাটাচ করা থাকে। On on before thirty first March, first মার্চের ভিতরে কিন্তু অ্যাপ্লিকেশন করে নিতে হবে, অর্থাৎ কিন্তু তোমাদের কাছে কিন্তু সময় নেই। বিফোর বিফোর ফার্স্ট মার্চ অর্থাৎ ফার্স্ট মার্চ লাস্ট ডেট, ঠিক আছে। মার্চ মাসে এক তারিখে তোমাদের সাবমিট করে দিতে হবে, তা আগামীকাল সেটা last date. In the following email address, এই যে ইমেল অ্যাড্রেস আছে এই ইমেল অ্যাড্রেসে তোমাদের বায়োডাটা পাঠাতে হবে। Project R E P E L L E N T at the rate Gmail dot com, এই যে ভ্যালিড মেল আইডি আছে, এটা সরকারি যে মেল আইডি আছে, এই মেল আইডিতে তোমাদের বায়োডাটা ফর্মটা পাঠাতে হবে। All communication from this end will be done through email I D provided by the candidate. তোমাদের বায়োডাটা ফর্মে যে মেইল আইডি প্রোভাইড করবে সেই মেইল আইডিতে তোমাদের ইন্টারভিউ ডেট, ইন্টারভিউ লোকেশান, অন্যান্য যে তোমাদের পরীক্ষা সেই পরীক্ষা সব কিছু তোমার জানিয়ে দেওয়া হবে। তোমরা এই ইমেল আইডির মাধ্যমে ইমেল আইডিতেই তোমরা কিন্তু ফর্মটা সাবমিট করতে হবে। অনলাইন ফর্ম সাবমিট মেইলের মাধ্যমে। The selection committee of the scrutinize the receive application, সমস্ত অ্যাপ্লিকেশন তোমরা যারা পাঠাবে, তোমরা multitasking staff, data entry operator, clerical বা ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, ল্যাবরেটরি টেকনিশিয়ান বা অ্যাসিস্ট্যান্ট যেটা বলা হয়েছে, সেই যে কোনো পোস্টেই তোমরা মানে বায়োডাটা ফর্মে উল্লেখ করে দেবে তুমি কোন পোস্টটার জন্য অ্যাপ্লাই করছো।
আর তোমার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা উল্লেখ করে দেবে, মানে রেফারেন্স হিসাবে। এখানে সিলেকশন কমিটির স্ক্রুটিনাইজ, তোমাদের সমস্ত রিসিভ ডকুমেন্ট স্ক্রুটিনাইজ করবে। Eligible candidate will be call for the written test. যারা যারা তোমাদের কোয়ালিফিকেশন যে মিলে যাচ্ছে তাদের রিটেন টেস্টের জন্য রাখা হবে। রিটেন টেস্ট যদি তোমরা কোয়ালিফাই করো তোমাদের ইন্টারভিউর জন্য রাখা হবে। অর্থাৎ একটা স্বচ্ছ নিয়োগ পদ্ধতি আমরা বলতে পারি ত্রিপুরা সরকারের। যারা মানে ট্যালেন্টেড কোয়ালিফাই তারাই চাকরিটা পাবে। Any candidate working in I C M R project any other institution need to submit no objection certificate. তোমরা যদি আইসিএমআর প্রজেক্ট বা অন্য কোনো অফিসে চাকরি করে থাকো গভর্নমেন্ট অফিসে, তো নো অবজেকশন সার্টিফিকেট অবশ্যই প্রোভাইড করতে হবে। এসসি এসটির ক্ষেত্রে ফাইভ ইয়ার্স সিলেকশন আছে, যেখানে থার্টি ইয়ার্স বলা হয়েছে তারা থার্টি ফাইভ ইয়ার্স হলে এসসি এসটির দিতে পারবে। আর ওবিসির ক্ষেত্রে থ্রি ইয়ার্স সিলেকশন আছে। এখানে বিশদ জানার জন্য এজিএমসির অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে বলা হয়েছে, H T T P S A G M C dot A C dot in. Official ওয়েবসাইটে অ্যাডভার্টাইজমেন্টটাও পেয়ে যাবে, সমস্ত মানে ডিটেলসগুলো পেয়ে যাবে, সেখান থেকে তোমরা আরও বিশদ জেনে নিতে পারো। এখানে তোমাদের ডিটেলস যেটা বলা হয়েছে সেটা তোমাদের যে আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ যেটা আছে এজিএমসি, তার নোটিশ বোর্ডে পেয়ে যাবে। আর এটার ডিটেলসটা ডক্টর দীপঙ্কর চক্রবর্তী কলেজ যে ওয়েবসাইট আছে এজিএমসি, সেখানে এটা পাবলিশ করে দিয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো জিনিসটা বা অ্যাডভার্টাইজমেন্টটা কতটা অথেন্টিক। কোনো কোয়েরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। সবাইকে অ্যাডভান্স তোমাদের জানাচ্ছি, তোমরা অবশ্যই এই ধরনের ক্যাটাগরির যখন ভ্যাকেন্সিগুলো বেরোবে তখন অবশ্যই অ্যাপ্লাই করে দিবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.